হ্যালো, Mom's Favourite চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমরা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব আমাদের পরিবেশ চতুর্থ শ্রেণীর জন্য। তো বন্ধুরা, তোমরা যারা আমার এই চ্যানেলটি আগে সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। চলো শুরু করি। প্রথম প্রশ্ন, চাঁদের কলঙ্ক আসলে কি? উত্তর হবে, পৃথিবীর মতো চাঁদেও পাহাড় আছে, আর আছে বড় বড় গর্ত। চাঁদ পৃথিবীর থেকে অনেক দূরে থাকায় ওগুলোকে আমরা কালো কালো দাগের মতো দেখি। এই দাগগুলিকেই আমরা বলি চাঁদের কলঙ্ক। দ্বিতীয় প্রশ্ন, মহাকাশে প্রথম কোন প্রাণী গিয়েছিল? উত্তর হবে, মহাকাশে প্রথম লাইকা নামে একটি কুকুরকে পাঠানো হয়েছিল। তিন নম্বর প্রশ্ন, আগুন আবিষ্কারের পর মানুষের খাবার ও শরীরে কি কি পরিবর্তন হয়েছিল? আগুন আবিষ্কারের পর মানুষ খাবার আগুনে ঝলসে নিত। আগুনে ঝলসানোর ফলে খাবারের জীবাণু মরে যেত। তৃতীয়ত, এর ফলে খাবার হজম করা সহজ হলো। চতুর্থত, খাবার সুস্বাদু হতো। এর ফলে মানুষের শরীরে নানান রকম বদল ঘটতে শুরু করলো, তারা আগের তুলনায় আরও বলবান হয়ে উঠল। চার নম্বর প্রশ্ন, দলের চিহ্ন হিসেবে ব্যবহার করা হয় এমন কয়েকটি পশুর নাম লেখো। উত্তর হবে বাঘ, সিংহ, ভালুক, ষাঁড়, হরিণ, নেকড়ে, বাজপাখি এবং শকুন। পাঁচ নম্বর প্রশ্ন, সাপ কামড়ালে আমরা কি কি করব? প্রথমত, ক্ষতস্থানে বিষদান লেগে থাকলে তা হালকাভাবে তুলে ফেলব, ক্ষতস্থানে জল দিয়ে ভালো করে ধুয়ে ফেলব। দ্বিতীয়ত, হাতের বাহুতে বা পায়ের উরু অংশে দড়ি হালকাভাবে বাঁধতে হবে। তারপর খেয়াল রাখতে হবে প্রতি এক বা দেড় ঘন্টা অন্তর যা বাঁধন যেন খুলে আবার আলগাভাবে বাঁধা হয়। তৃতীয়ত হচ্ছে সময় নষ্ট না করে অতি দ্রুত হাসপাতালে নিয়ে যেতে হবে। আর চতুর্থত, বমি করতে চাইলে বমি করতে দিতে হবে। ছয়ের দাগের প্রশ্ন, সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। কয়ের দাগের প্রশ্ন, দার্জিলিংয়ে গম, স্কোয়াশ, আলু, খেজুরের চাষ হয়। কি হবে? না, দার্জিলিংয়ে স্কোয়াশের চাষ হয়। পাহাড়ি এলাকায় স্কোয়াশের চাষ ভালো হয়। বাঁশ ও বেতের জিনিস পাওয়া যায় নদিয়া, বর্ধমান, জলপাইগুড়ি, মালদা জেলায়। উত্তর হবে বাঁশ ও বেতের জিনিস পাওয়া যায় জলপাইগুড়ি জেলায়। সাতের দাগের প্রশ্ন, বেমানান শব্দটির নিচে দাগ দাও। সাতের দাগের প্রশ্ন, বেমানান শব্দটির নিচে দাগ দাও। মনসা ঘট, হাঁড়ি, কাঁথা, কলসি, ফুলের টব, এগুলির মধ্যে কোনটি বেমানান? আমরা এখানে দেখতে পাচ্ছি যে মনসা ঘট, হাঁড়ি, কলসি, ফুলের টব এগুলি সবই মাটির জিনিসের তৈরি, আর কাঁথা হলো কাপড় দিয়ে তৈরি।
তাহলে বেমানানটি হলো কাঁথা। ক্ষয় দাগে তেল, আঠা, ধুলো, রাংতা, ঢেপ্পো, গর্জন তেল, এগুলির মধ্যে কোনটি বেমানান? না ধুলোটি বেমানান, কারণ তেল, আঠা, রাংতা, ঢেপ্পো, গর্জন তেল এগুলি সবই ছৌ নাচের মুখোশ তৈরির জন্য ব্যবহৃত হয়, সুতরাং ধুলোটি হলো বেমানান শব্দ। আটের দাগের প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো। পিতলের জিনিসগুলিকে বলা হয় ড্যাশ। কি বলা হয়? না পিতলের জিনিসগুলিকে বলা হয় ডোকরা। রেল ইঞ্জিন তৈরির কারখানা আছে ড্যাশ। কোথায় আছে? না রেল ইঞ্জিন তৈরির কারখানা আছে চিত্তরঞ্জনে। নয় দাগে ভুল বাক্যে কাটা আর ঠিক বাক্যে রাইট চিহ্ন দাও। ক, মূর্তির জন্য তৈরি করা মাটি পোড়ালে ফেটে যায়, এটা কি হবে? ভুল, তাই জন্য কাটা। উত্তর আকাশে ধ্রুব তারাই কেবল কখনো জায়গা পাল্টায় না, এটা ঠিক, তাই এটা হবে রাইট বা টিক চিহ্ন। বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। বাম দিকে রয়েছে গাড়ি, বজ্র, তুলসী, ছাঁচ, আর ডান দিকে রয়েছে সর্দি, চাকা, মূর্তি, ডাস্টবিন। তাহলে কি হবে? না গাড়ির সাথে কি মিলবে? না গাড়ির চাকা। বজ্র কোথায় ফেলা হয়? ডাস্টবিনে। তুলসী পাতার রস খেলে সর্দি কাশি ভালো হয়, তাই গয়ে তুলসী হবে সর্দি, আর ছাঁচ হবে মূর্তি, ছাঁচ দিয়ে মূর্তি তৈরি করা হয়। তাহলে হলো। এবার হচ্ছে বড় শিল্প কাকে বলে, দুটি উদাহরণ দাও। বড় শিল্প কাকে বলবো? না বড় বড় কারখানায় অনেক লোক দিনরাত কাজ করে আর বড় বড় যন্ত্রপাতি দিয়ে কোনো জিনিস অনেক পরিমাণে তৈরি হলে সেগুলিকে বলা হয় বড় শিল্প। তাহলে বড় শিল্প তৈরির জন্য আমাদের বড় বড় কারখানার প্রয়োজন, অনেক বড় বড় যন্ত্রপাতির প্রয়োজন হয়, অনেক শ্রমিকের প্রয়োজন হয়, আর অনেক পরিমাণে জিনিস তৈরি হয়। তাই এই এগুলিকে বলা হয় বড় শিল্প। যেমন হচ্ছে জাহাজ তৈরি, মোটর গাড়ি তৈরির শিল্প।
একবার এখানে দিয়ে দেখি এমন।
বারো দাগের প্রশ্ন, টিকা লেখো। তালপাতার সেপাই। তালপাতার সেপাই হলো বাচ্চাদের জন্য বানানো তালপাতার এক ধরনের পুতুল। আগে সব মেলাতেই পাওয়া যেত। পুতুলের পায়ের নিচে কাঠি থাকে, কাঠি দু হাতে ঘোরালেই টুপি পরা সেপাই হাত পা ছুটতে থাকে। খুব মজাদার একটা খেলনা, কিন্তু এখন আর এসব পুতুল অত পরিমাণে পাওয়া যায় না। টিকা লেখো বেতের জিনিস। বাঁশ সাধারণত মাঝখানে ফাঁপা থাকে, বেত পুরু হয়। বেত দিয়ে চেয়ার, টেবিল, সোফা, মোড়া, দোলনা তৈরি হয়। জলপাইগুড়িতে বেতের জিনিস প্রচুর পরিমাণে পাওয়া যায়। চোদ্দ দাগের প্রশ্ন, ঘরে ঢুকে গ্যাসের গন্ধ পেলে কি কি করা উচিত? না ঘরে ঢুকে রান্নার গ্যাসের গন্ধ পেলে প্রথমত কোনো আলো জ্বালাবে না বা নেভাবে না। দ্বিতীয়ত সমস্ত দরজা জানালা খুলে দিতে হবে। তৃতীয়ত গ্যাসের নব বন্ধ আছে কি না পরীক্ষা করতে হবে। চতুর্থত গ্যাস পরিষেবার লোককে খবর দিতে হবে।
বন্ধুরা, আমার এই চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।